বাংলাদেশে বাউলরা তাদের পালা গানে যা বলে এগুলা সবই হলো কোরআন হাদিসের বিকৃত কথা বা জাল হাদিস বা তাদের বানানো কথাবার্তা, কোনোটাই কোরআন হাদিস থেকে তারা বলে না। তার একটা উদাহরণ যে আপনারা নিজেরাই শুনুন।
রাসূল খুতবা দিতেছে আর এক ব্যক্তির দিকে তাকাইয়া হাসলো। আরে হাসলো কেন? এত চিন্তায় পড়ে গেছে, একটা দাড়ি, বেটার থোতার মধ্যে একটা দাড়ি। তো নামাজ টামাজ পড়ে বাড়িতে গিয়া মনে মনে চিন্তা করে, আমার দাড়ি দেখে নবী আসছে, দিছে হালাইয়া। পরের দিন গেছে মসজিদে, নবী দেখেই বেজার। কয় আজকে বেজার কেন? কয় ইয়া রাসূলুল্লাহ আপনি বেজার কেন? কয় বেজার হইলো তোমারে দেখা কালকে আমি হাসছিলাম খুশিতে। কয় তা আজকে বেজার কেন? কয় কালকে দেখছিলাম তোমার একটা দাড়ি দুইটা 70 জন ফেরেশতায় টানাটানি ঝুলাঝুলি করতেছে, আজকে ওই দাড়িটা নাই, 70 জন ফেরেশতাও নাই।
এখানে যে হাদিসটার কথা বলা হলো দাড়িতে 70টা ফেরেশতা থাকে, এগুলো সবই মিথ্যা কথা। এটা জাল হাদিস, এটা হাদিসের কোনো কিতাবেই নাই, এটাকে হাদিস বলা যাবে না, এটা ওদের বানানো কথা। হাদিসে এই ধরনের কোনো কথাবার্তা নাই। অথচ তারা কনফিডেন্সের সাথে কীরকম তাচ্ছিল্য করে হাসাহাসি করে এই কথাগুলা তাদের মজলিসে বলতেছে, তাদের বাউলদের মঞ্চে বলতেছে, অথচ এটা হাদিস না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে, যদি কোনো ব্যক্তি এমন কথা বলল যা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, এরকম কথা যদি কেউ বলে তাহলে সে যেন তার নিজের স্থান জাহান্নামে বানায় নিল। অথচ এরা এরকম হাদিসের কোনো তাহাকিক নাই, এটা হাদিস কিনা কোনো গবেষণা নাই, তাহাকিক নাই। ওরা নির্দ্বিধায় মঞ্চের ভিতরে বলতেছে যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অপবাদ না মিথ্যা কথা বলা না? তো এরকম বাউলদের পুঁজি হলো কোরআন হাদিসের নামে বিকৃত কথা, কোরআন হাদিসের নামে মিথ্যা কথা বলা, তাদের মন গড়া কথা বলা, জালিয়াতি করা, ওদের পুঁজি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন।